হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন, জেনুইনলি তিন হাজার কিলোমিটার চলা, জেনুইন তিন হাজার কিলোমিটার চলা। বাইকের সঙ্গে আপনারা দুইটা নতুন নতুন চাবি পাচ্ছেন, কোনো ধরনের কিন্তু বাইকের মিটার কমান হয়নি। একটা নতুন মনোটন কিনতে চাচ্ছেন ব্র্যান্ড নিউ, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। মানে নতুন একটি মনোটন কিনবেন, একদম নতুন বাইক, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি।
ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখাই। মানে একটি নতুন বাইক কিনতে যাচ্ছেন মনোটন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নেন। কারণ বলবো কি, বাইকটিতে কোনো ধরনের দাগ স্পট নাই, জেনুইন চলা। গুড়িগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন সেকেন্ড ফ্রেশ, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, কোনো ধরনের স্পট দাগ নাই। সামনের টায়ারটা দেখেন আপনারা, দেখে হয়তো বুঝতে পারতেছেন আপনারা, একদম নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে বাইকটি সেম কথা। আর নতুন টায়ারের দাগগুলো দেখেন আপনারা, জেনুইন চলা, ডিস্ক কন্ডিশন একদমই সমান, মানে নতুন মনোটন আর এটা কোনো ধরনের পার্থক্য নাই, সেম অবস্থা আছে। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। প্লাস সামনের লুজ কন্ডিশন আমি আপনাদেরকে দেখা, দেখেন একদমই ফ্রেশ, কোনো ধরনের কিন্তু দাগ স্পট নাই। হ্যান্ডেল বার থেকে শুরু করে পুরো বাইকে কোনো ধরনের একটা শূন্য পরিমাণ স্পট দাগ নাই। বাইকটি জেনুইনলি চলা হচ্ছে আপনার তিন হাজার দুইশো তিন হাজার দুইশো আটষট্টি কিলোমিটার জেনুইন চলা। বাইকের সঙ্গে আপনার নতুনত্ব একটা চাবি পাচ্ছেন, দেখেন চাবির স্টিকার পর্যন্ত এখন পর্যন্ত ওঠেনি, দেখতে পাচ্ছেন আপনারা, চাবির স্টিকার পর্যন্ত আছে। ট্যাঙ্কির পার্ট থেকে শুরু করে কোনো কিছু আমি আপনাদেরকে বলবো না, নতুন বাইক বুঝতেই পারতেছেন, ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক। বাইকটি দেখতে পাচ্ছেন সাইলেন্সার গুলো একদম চকচকা, পিছনের টায়ার দেখতে পাচ্ছেন ফ্রেশ। আর এটা হচ্ছে আমাদের বগুড়া শোরুমের বাইক, মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে সঙ্গে সঙ্গে, সমস্যা নাই। বাইকটি এক কথায় নতুনত্ব আছে, তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কাজ নাই। নতুন সুজুকি মনোটন কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এই বাইকটি নেন, বাইকটি নিলে আপনারা জিতবেন। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য সীমিত রাখবো, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আপনারা আমাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ নতুন সুজুকি মনোটন দেখতেই পাচ্ছেন আপনারা প্রায়। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বাইকটির প্রাইস জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিতে হচ্ছে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একটু সম্মানে আছে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপে ক্লিনিক, এখানে আসলে আপনারা এই বাইকটি নিতে পারবেন। এই নতুনত্ব সুজুকি মনোটন এই বাইকটি নিতে পারবেন, জেনুইনলি কিন্তু তিন হাজার কিলো চলা। প্লাস আমাদের কাছে কিন্তু ফোর বি বাইক আছে এবিএস, আপনারা অনেকে ফোর বি এবিএস খোঁজেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন। বাইকটি এটাও নতুনত্ব আছে, এই বাইকটির প্রাইস আমি আপনার জন্য দিব এক লক্ষ সত্তর হাজার টাকা, একটু সম্মানী আছে। আরও বাইক আছে আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন আপনারা, যে কোনো মডেলের বাইক নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।